জানেন যে আজকে আমাদের নবদ্বীপে দুটো মূলত কার্যক্রম ছিল একটা আমাদের কোতোয়ালি থানা ঘেরাও কারণ সেখানে পুলিশ যেভাবে হিন্দুদের উপরে বিসর্জনের দিন জগদ্ধাত্রী মায়ের বিসর্জনের দিন যেভাবে আক্রমণ করেছে তার প্রতিবাদে মহিলাদের যে অশ্রাব্য গালি গালাজ করেছে থানার আইসি তার ট্রান্সফারের দাবিতে তার বিরুদ্ধে শাস্তির দাবিতে আজকে আমাদের আন্দোলন ছিল থানা ঘেরাও ছিল এবং তার সাথে যাতে রাস উৎসব চলছে এখন নবদিনে সেই রাস রাস উৎসবে আমাদের বেশ কয়েকটি পুজো মণ্ডপে থেকে আমন্ত্রণ ছিল সেখানে গেছিলাম আমরা বড়ো মার ওখানে গেছিলাম শ্যামামা বড় শ্যামা মা বড় শ্যাম বড়ো শ্যামা মায়ের ওখানে গেছিলাম এবং তারপরে কিছু বুক আমাদের স্টল আছে সেই বুক স্টলের উদ্বোধন বা ফিতে কাটার জন্য আমি এসেছিলাম যখন আপনার আমরা বড়ো শ্যামা ওখান থেকে বেরিয়ে আমাদের সরকার পাড়া না সরকার পাড়া বুক স্টলের দিকে যাচ্ছিলাম সেই সময় আমরা জানতে পারি যে আমাদের কনভয়ে দুটো গাড়ি বা তিনটে গাড়ি তারা পিছিয়ে পড়েছিল অন্য রাস্তায় ঢুকে গেছিলো এবং যখন তারা জানতে পারে যে তারা ভুল রাস্তায় ঢুকে গেছে তারা গাড়ি ঘোরানোর জন্য ওখানে বাস স্ট্যান্ড ছিল সেই বাস স্ট্যান্ডে ঢুকে গাড়ি ঘোরাচ্ছে কেন তারা গাড়ি ঘোরাবে এই অজুহাতে তাদের গাড়ি ভাঙচুর করা হয় আমাদের জেলার এই দক্ষিণ জেলা দক্ষিণ জেলার যিনি জিএস শ্যামাপদ বিশ্বাস তাকে মারধর করা হয় আমাদের ড্রাইভারদেরকে মারধর করা হয় নবদ্বীপ জেলার নবদ্বীপ টাউনের প্রাক্তন সভাপতি শশোধর নন্দী তাকে মারধর করা হয় যুব মোর্চার একটি ছেলের আকাশ তার মাথা ফাটিয়ে দেয় এবং আমাদের উত্তর নদীয়ার জেলা সভাপতির গাড়ি তিনি সৌভাগ্যবশত আমার গাড়িতে ছিলেন গাড়িতেও উপস্থিত ছিলেন কিন্তু ওনার গাড়ির পুরো উইন্ড স্ক্রিনটা ভেঙে চুরমার করে ড্রাইভারকে মেরেছে এই ধরনের ভয়ঙ্কর পরিস্থিতি এখানে গণতন্ত্র নেই শান্তি শৃঙ্খলা বলে কিচ্ছু নেই অ্যাডমিনিস্ট্রেশন বলে কিচ্ছু নেই এই ধরনের পরিস্থিতি তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তৈরি করার চেষ্টা করা হয়েছে শোনা যাচ্ছে সাহেব বলে নাকি কোনো একজন তৃণমূল নেতা আছে যে বাস সামলায় সামলায় মানে খায় আর চুরি চামারি করে খায় তার নেতৃত্বে এই ঘটনাটা হয়েছে আমরা পুলিশকে বলেছি আইসি আমাদেরকে কথা দিয়েছে যে ভরসা রাখুন তিনি আমাদের জেলা সভাপতি কথা দিয়েছেন উনি নাকি ব্যবস্থা করেছেন উনি ব্যবস্থা করলেন করলেন না হলে আমরা ব্যবস্থা করবো চিন্তার কিচ্ছু নেই আমরা ঠিক ব্যবস্থা করে দেবো লাঠি দিয়ে ঢিল মেরেছে এমনকি যারা আমার কর্ম সামনে যারা পাইলট চালাচ্ছিল তাদের মধ্যে থেকে একজন পুলিশকে মাথায় মেরেছে সে এসে আমার কাছে অজুয়া মানে অভিযোগ করছে স্যার আমাকে মারবে পশ্চিমবঙ্গ পুলিশের যদি এই অবস্থা হয় এই পুলিশ দিয়ে কি হবে কিচ্ছু হবে না পুলিশকে দলদাসে পরিণত করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার আমরা উত্তরবঙ্গে দেখেছি খগের মর্মু তার আবার এখানে এই ধরনের উপর আবার আঘাত কেন এরকম বারংবার আঘাত হচ্ছে মানুষ কখন আঘাত করে যখন আপনার সিকিউর অবস্থা অর্থাৎ আপনি হাজার হাজার টাকা কামাচ্ছেন কোটি কোটি টাকা কামাচ্ছেন বালি সিমেন্ট ইট গরুর বা পাথর কিছুই তো বাকি নেই সেখান থেকে যখন আপনার সেই মৌরসি পাঠিত যখন খতম হয়ে যায় যখন শেষ হয়ে যায় তখন আপনি অন্যকে মারতে যাবেন কারণ আমরা রোজগার বন্ধ হয়ে যাচ্ছে এই আগামী পাঠটা তৃণমূল কংগ্রেসের ভোটে শেষ হতে চলেছে অলরেডি দেখতেই পাচ্ছেন সব লাভালাভি শুরু করে দিয়েছে যেরকম রাক্ষসদের প্রাণ ঘোমরাই থাকে সেরকম ঘোমরাই হাত পড়লে যেমন রাক্ষস ছটপট করে আমরা ছোটবেলায় গল্প শুনতাম সেরকম তৃণমূল কংগ্রেস এখন কেমন যেন ছটপট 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 করে দা